শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম। ভক্ত সুজন দাদা মায়েদের রা অনন্ত জয়গুরু এবং নমস্কার। আজকের আলোচ্য বিষয় সন্তান কথা শুনতে না চাইলে করণীয়। শ্রী শ্রী ঠাকুরের এক ভক্ত শিষ্যা মা কালী ষষ্ঠী। এই কালী ষষ্ঠী মায়ের ছেলে সুরেশ মাথা গরম, সে কথা শুনে না, বাড়ির লোকজনের সঙ্গে রাগারাগি করে। সে কি করেছে, একদিন এক কাণ্ড ঘটিয়েছে। সে বাড়ির লোককে তালা বন্ধ করে সেই তালার চাবি নিয়ে বাইরে বেরিয়ে পড়েছে। এই বিষয়টা শ্রী শ্রী ঠাকুরের কাছে নালিশ দেওয়া হয়েছে। তো এই দয়াময়ের সেদিন মনে হচ্ছে যে কোনো দয়াই নাই। হ্যাঁ, মানে পার্শ্বদের সঙ্গে গল্প গুজবে ব্যস্ত ছিলেন ঠাকুর, কিন্তু সব মন দিয়ে শুনছিলেন, কিন্তু কোনো ভাব দেখালেন না, নীরবে চুপ করে সইলেন। ঠাকুর ভাবলেন যে এই সময় যদি সুরেশকে চাবি দিতে বলা হয়, সে কোনো মতেই চাবি দিবে না, মাথা গরম করে ফেলেছে। ঠাকুর কায়দা করলেন। ঠাকুর কি করলেন, সুরেশকে ডাকলেন, ডেকে বললেন, সুরেশ, আমাদের আশ্রমের ভিতরে যে চেরি গাছটা আছে, সেই চেরি গাছটার ফল কি তুমি খেয়ে দেখেছো? যে না ঠাকুর, খাইনি তো। ঠাকুর বললেন যে আমিও তো পেরে খাইতে পারি না, তো তুমি যাও তো ওই কয়েকটা ফল খাবে এবং দু একটা ফল আমার জন্য নিয়ে আসবে। হ্যাঁ, সুরেশকে দায়িত্ব দিলেন ঠাকুর এইভাবে যে যাও চেরি গাছটার কাছে গিয়ে ফল খেয়ে ফল দু একটা নিয়ে আসো। হ্যাঁ, ঠাকুরের কথা মতো সুরেশ ওই চেরি গাছের কাছে গেলেন, গাছে উঠলেন, গাছে উঠে ফল পেড়ে নিজে খাইলেন, ঠাকুরের জন্য কয়েকটা নিয়ে আবার ফিরে গেলেন। তো এইবার ফিরে যেয়ে যে রাগ করে যে চাবিটা নিয়ে এসেছিলেন তালা বন্ধ করে বাড়ির লোকজনকে, সেটা ঠাকুরকে দিলেন যে দেন আমার পরিবারের লোককে। ঠাকুর কিন্তু চাবিটাও তার কাছে চাইলেন না, অটোমেটিক সুরেশ দিয়ে দিলেন। মাথা ঠান্ডা হয়ে গেলেন। ঠাকুর কিন্তু শুধুমাত্র কায়দা করেছিলেন। কি কায়দা? ওই যে চেরি ফল খাওয়ার জন্য চেরি গাছের কাছে যেতে বললেন, গাছে উঠে ফল খেয়ে নিয়ে আসার কথা বললেন। তো এই সুরেশের কয়েকটা চেরি ফল খেতে না খেতেই রাগ শান্ত হয়ে গেল।
দেখেন যে কয়েকটা সেরি ফল খাওয়াতেই সুরেশের রাগ শান্ত। তো সুরেশকে যদি ঠাকুর বলতো যে চাবিটা দাও, সুরেশ কিন্তু কথা শুনতো না। যেমন মা বলছে, পরিবারের লোকজন বলছে, বৌদিরা বলছে, কিন্তু সুরেশ শোনেনি। তো যখন সন্তানেরা রাগারাগি করে, ডাইরেক্ট আরও বেশি উত্তপ্ত তাকে না করে, রাগারাগি না করে সন্তানকে কায়দা করে শেখাতে হবে। ঠাকুর সে কারণে বাণী দিলেন, যেখানে যেমন বললে পরে ফলটিও পাবি সুন্দর, সেইটুকুই ন্যায্য বলা, বাকিটুকু অবান্তর। আমি আবার বলছি, যেখানে যেমন বললে পরে ফলটিও পাবি সুন্দর, সেইটুকু ন্যায্য বলা, বাকিটুকু অবান্তর। ঠাকুর বলে দিলেন বাণী দিয়ে স্পষ্টভাবে, মানে যেখানে যে কায়দায় বললে পরে ফলটা সুন্দর পাওয়া যায় সেইটুকুই ন্যায্য বলা, বাকিটা অবান্তর। এ কারণেই ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফলে মেলে। ঠাকুর বলেছেন, ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফলে মেলে। ঝোঁক বুঝে শিক্ষা দিতে হয় সন্তানদের, কায়দা করে। এই কায়দা করার অভ্যাস রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। তাহলে রাগারাগি করলেই সব কিছু ঠিকঠাক মতো ফল পাওয়া যাবে না। আসেন আমাদের সন্তানদেরকে এভাবেই সুন্দর ধৈর্য সহকারে কায়দা করে শিক্ষা দেওয়ার চেষ্টা করি, তাহলেই সন্তানরা পিতামাতার কথা শুনবে, সন্তানের মঙ্গল হবে, নিজের মঙ্গল হবে, এলাকাবাসীর মঙ্গল হবে। এই প্রতি প্রত্যাশায় সবাইকে অন্তরে অন্তরস্থ হইতে সম্ভাষণ। জয় গুরু।